Hello everyone, welcome to my another mini vlog and good morning to all of you. সকাল সকাল না শীতের দিনে ঘুম ভাঙতেই চায় না। এখন বাজে পৌনে নটার মতন। এখন ঘুম থেকে উঠে বাবি যেহেতু ঘুমোচ্ছে তাই ব্ল্যাঙ্কেটটা গুছিয়ে এখন ঘরের কাজগুলো করে নেব। প্রথমেই ঘরটা ঝাড় দিয়ে তারপর এখন ঘর মুছে নেব। বাবি ঘুম থেকে উঠে গেছিলো, তারপর ওকে ব্রেকফাস্ট করিয়ে আমি চলে গেছিলাম স্নান করতে। আর আজ না এই ঘরে পরা জুতোটাকে ধুয়ে দিয়েছি। আজ ছিল আমার শ্যাম্পু করার দিন, তো শ্যাম্পু করে নিয়েছি।
আর
ফেসে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে দেন একটু লিপ বাম লাগিয়ে নিলাম, কারণ ঠোঁটটা ভীষণ ড্রাই লাগছে। তারপরে অ্যাপ্লাই করলাম সেরাম, যেটা না হলে একদমই হবে না। আর হ্যাঁ, অনেকেই তোমরা আমাকে বলেছো যে চুল ছাড়া দিয়ে সিঁদুর পরতে নেই, আমার এই ব্যাপারটা জানা ছিল না, তাই জন্য চুলটা একটা ক্লিপ দিয়ে তারপর সিঁদুর পরলাম। নিচে গিয়ে এখন পুজোটা দিয়ে নেব। আর পুজো দেওয়া কমপ্লিট করে চলে এসেছি বাবির লাঞ্চটা রেডি করতে। আজকে বাবিকে একটু চিকেন দেবো, আর চিকেন খিচুড়িটা কীভাবে বানাই সেটাও কিন্তু আমি একটা রিলসে পোস্ট করে দেবো। যেহেতু চিকেন দিচ্ছি তাই সবজির মধ্যে বিনস আর গাজরটাই দিলাম। ঝটপট করে ওর লাঞ্চটা রেডি করে ফেলবো। আর প্রেশার কুক করতে দিয়ে আমি নিজের জন্য একটু চা বানিয়ে নিয়েছিলাম। তো সকাল থেকে যেহেতু আমি সেরকম কিছুই খাই না, চা আর বিস্কিট ছাড়া, ভীষণ খিদে পেয়ে গেছিলো আজকে। এই টোস্ট বিস্কিটটা দিয়ে চা খেতে না আমার দারুণ লাগে। তো এদিকে বাবির খিচুড়িটাও রেডি হয়ে গেছে। একটা হ্যান্ড ম্যাশার দিয়ে আমি ভালো করে চিকেনটাকে ম্যাশ করে দিলাম। বাবি ঘুমিয়ে যাওয়ার পর এই মার্শম্যালো ক্যান্ডিটা ফার্স্ট টাইম খেলাম। এটা বাবিকে সঞ্জু দিয়েছিল, যেহেতু ও খেতে পারে না সেই জন্য আমিই খেলাম।
তারপর আর কোনো ক্লিপস নেওয়া হয়নি। আর তারপর পৌঁছে গেছিলাম মা আর বাপির সাথে সন্ধেবেলা একটু জামা কাপড়ের দোকানে। তো কি কি নিলাম বাবির জন্য সেটা তোমাদের সাথে শেয়ার করে দেবো পরে একটা ভ্লগে। আর তারপর বাবির জন্য একটা জুতো নেওয়ার ছিল, চলে এসেছিলাম জুতোর দোকানে। তারপর একটু চিকেন ললিপপ খেতে ইচ্ছে করছিল বলে দাদার দোকানে গিয়ে দেখি চিকেন ললিপপ শেষ। মাঝরাতে এমন খিদে পেয়েছিল, যেহেতু আমি ডিনার করিনি, তো মা আজকে আতপ চালের ভাত করেছিল, আর আমি সায়নের জন্য আর আমার জন্য একটু ডিমের অমলেট করে নিলাম। তো ঘি দিয়ে ভাতটা খেতে কিন্তু বেশ ভালোই লাগলো। তোমাদের দেখাচ্ছি, এখন বাজে রাত একটা সতেরো। আমাদের খেয়ে উঠতে উঠতে মোটামুটি দেড়টা বেজে গেছিলো। যাই হোক, দেখা হচ্ছে নেক্সট মিনি ভ্লগে।